অম্বলে সম্বল, how to control hyper acidity.
হুম।
বাঙালিদের জীবনে যেমন অনেক কিছু রয়েছে, তেমন বাঙালিদের জীবনে কিন্তু পেটের সমস্যাও রয়েছে।
হুম।
এবং এই পেটের সমস্যা নিয়ে বাঙালি তখনই খুব বেশি যারপরনাই সংবেদনশীল হয়ে ওঠেন যে অসুখের অসুখকে আমি মেনে নেবো, কোনো সমস্যা নেই, কিন্তু ডাক্তারবাবু ডায়েটকে আমি মানব না। ত্রাহি ত্রাহি একটা রব ওঠে যখন আমরা ডাক্তারবাবুরা কোনো পেশেন্টকে বলি কোনো খাবার পৃথিবী থেকে চলে যাবে না, কটা মাসে খাবারগুলো বন্ধ রাখুন। তাই ডাক্তারবাবু খাবোটা কি? তার মানে এই গুটি কয়েক খাবার বাদ দিয়ে আর মনে হয় কোনো খাবার পাওয়া যায় না, তাই না? খালি এই গুটি কয়েক খাবারই খালি খেতে হবে সকাল থেকে রাত্রির। তো আলটিমেটলি ভাবতে হবে যে আমাদের কাছে কোনটা ইম্পর্ট্যান্ট, অসুখটা না খাবার খাওয়া। আপনাকে বুঝতে হবে কোন খাবারগুলো আপনার কাছে বিষ, কোন খাবারগুলো আপনার কাছে অমৃত তুল্য। যদি এটা বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনাকে মোটামুটি সারা জীবনই ওষুধের উপর নির্ভরশীল একটা রোগগ্রস্ত জীবন বা বিকারগ্রস্ত জীবন কাটাতে হবে। আসব।